এই ছোট ছোট দুটো জিনিস আমার রান্নাঘরের জন্য অর্ডার করেছি, তো চলো এগুলো একটুখানি গুছিয়ে নেবো, তার আগে রান্নাটা।
You had me at low.
Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সন্ধ্যে সাতটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর একদম রান্নাঘর থেকে কিন্তু শুরু করে দিলাম। রাতের ডিনার বানাবো বলে সাত সকালে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অনেক কাজ আছে, সেই জন্য ভাবলাম ডিনারটা করে নিয়ে গুছিয়ে রেখে তারপর রান্নাঘরের কাজগুলো সারবো একটু একটু করে। সকাল থেকে আজকে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, একটুখানি কালকের একটুখানি যোগায় গেছিলাম অনেক দিন পরে, মেয়ে আসার পরে প্রচুর সোনাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যোগা ক্লাসটা বন্ধই হয়ে গেছিলো। কালকে হঠাৎ অনেক দিন পরে গেছি, তারপরে আমি জ্বরে পড়লাম, আবার পুজো সোনা চলে যাওয়ার পরে জ্বরে পড়েছি, তারপর অনেক দিন পরে গেছি। তো কালকে একটু করার পরে না এই জায়গাটা না খুব চোট লেগেছে জানো তো, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, খুব যন্ত্রণা করছিলো হাত হয়, সেই জন্য হাতটা এত যন্ত্রণা করছিলো, ওই জন্য সকাল থেকে ভালো লাগছিল না। তো এখন একটু ভালো লাগছে, একটু স্প্রে দেওয়া হয়েছে, দেখি কি হয়। আর রাতে ডিনার বানাবো, আর ডিনারে একটু হেলদি চাউমিন বানাবো আজকে। তোমরা ভাবছো চাউমিন আবার হেলদি হয় নাকি? একদমই চাউমিন হেলদিও করা যায়। এই দেখো আটা চাউমিন নিয়ে চলে এসেছে দেবনাথবাবু, তাই জন্য রাতের ডিনারে আজকে কিন্তু ভেজিটেবল যা যা ছিল ফ্রিজে, মানে শেষের পথে ফ্রিজে যা যা থাকে ভেজিটেবল দেখবো অল্প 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 অল্প, সেইগুলোই কিন্তু সব কিছু আমি একদম কেটে অল্প অল্প করে একদম গুছিয়ে নিয়েছি। সব রকম ভেজিটেবল দিয়ে আর ডিম দিয়ে বানাবো হচ্ছে হেলদি চাউমিন, এই যে আটা চাউমিন। ডিনারটা বানিয়ে গুছিয়ে রেখে তারপরে কাজগুলো সারবো। তো চলো আমি যেভাবে বানাবো সেই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। ক্লাস করাতে যাবে কেন, ও সন্ধেবেলা শুধু টিফিনে খায় হচ্ছে ছানা, তার সাথে কিছু কাঁঠালি কলা আর হচ্ছে মানে সব রকমের ড্রাই ফ্রুটস একটু খেয়ে ও ক্লাস করাতে চলে গেল। ওই জন্য ও দেবনাথবাবু আর আমি সেরকম সন্ধ্যেবেলা কিছু ভারী টিফিন টিফিন করি না, যখন সবাই খায় তখনই একসাথে বানানো হয়। এছাড়া ছেলে না খেলে আমাদের বানানোর কোনো মানে আগ্রহ থাকে না আর কি। আমি তো সবাই মিলে একটু চা বিস্কিটই খেয়ে নিয়েছি, ওই জন্য সাতটার সময় চলে এসেছি। দেবনাথবাবু একটু গেছে একটু টুকটাক কিছু বাজার করতে। তো চলো চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিই। এই দেখো এই দুটো জিনিস কালকে মানে কদিন আগে মিশো থেকে অর্ডার করেছি, কালকেই এসছে, তাই জন্য ভাবলাম আজকের এই রান্নাঘরটা একটু গুছিয়ে। এই দেখো একটা কাপ রাখার স্ট্যান্ডগুলো নিয়েছি, এখানে সেখানে না কাপগুলো গুছিয়ে রেখে দিই, সেখান থেকে রোজ রোজ চা খেতে আনার জন্য না ছড়িয়ে থাকে, আর কাপ অনেক কিন্তু কাপ আমাদের ভেঙেও যায়, তার জন্য এরকম একটা রান্নাঘরে এরকম স্ট্যান্ড থাকলে না কাপগুলো খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখে, বা ছোটো প্লেট কিন্তু এখানটা এরকমটা গুছিয়ে রেখে দিতে পারি। তো এই ছোটো ছোটো দুটো জিনিস আমার রান্নাঘরের জন্য অর্ডার করেছি, তো চলো এগুলো একটুখানি গুছিয়ে নেবো, তার আগে রান্নাটা করে নিই ঝটপট করে।
কেমন লাগলো দুটো জিনিস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চাউমিনটা সেদ্ধ করবো, তার জন্য কড়াইতে আমি কিন্তু জল দিয়ে দিলাম। এই দেখো এরকম ছোট ছোট চাউমিন, এগুলো একটু আবার হাত দিয়ে না ছাড়িয়ে নেবো। দেখো এক থালা কিন্তু চাউমিন আমি একদম ছাড়িয়ে নিয়েছি। তিন পিস তো একটা প্যাকেটে ছিল, আর একটা প্যাকেট থেকে আমি আর একটা নিয়ে নিয়েছি, মানে চারটে নিয়ে নিয়েছি। রাতের ডিনার তো সবাই মিলে একটু খাবে সেই জন্য। চলো এবার এটা সেদ্ধ দিয়ে দিই। জলটা গরম হয়ে গেছে, এবার চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু সাদা তেল দিয়ে দেবো যাতে চাউমিনটা লেগে না যায়। তো দেখো চাউমিনটা আমার একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এটা এবার নামিয়ে নেবো। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, তাহলে আর চাউমিনটা একদম গলে যাবে না, মানে একটার গায়ে একটা লেগেও যাবে। আসছি। না আনতে না আনতে নতুন উদ্বোধন হয়ে গেল পয়লা বৈশাখের আগে। হ্যাঁ,
পয়লা বৈশাখ তুমি কিনে দেবে।
আমি আমি কি ইনকাম করি নাকি?
হুম। ইনকাম করা ছাড়া কি কথা কারোর কাছে?
আমি এখনো ইনকাম করতে শিখিনি, বাচ্চা আমার মুখে বলে।
চলো।
দেখো চাউমিন করার জন্য ডিম তো লাগবে। এখানে ডিম আমি বাটির মধ্যে ফেটিয়ে দেবো, নেব। নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে এটা ফেটিয়ে নেব। তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার তিনটে ডিম যে ফাটিয়ে নিয়েছি সেটা দিয়ে দেবো।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো।
এখানে
এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো দেখো কিছু আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ এটাও দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গাজর আর বিনসটা কেটে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। এগুলো একটু হালকা ভেজে নিয়ে তারপরে বাকি সবজিগুলো এর মধ্যে বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি নুন দিইনি এখনও। নুন, গোলমরিচ এগুলো সব পরপর দিতে থাকবো। এটা ভাজা হয়ে গেলে একটুখানি, তারপরে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো। এবার চাউমিনটা যে সেদ্ধ করে রেখেছিলাম আটা চাউটা, সেটা দিয়ে দেবো। জানি না এটা খেতে কেমন হবে, এটা প্রথমবার নিয়ে এসছে, একবার রান্না করে না দেখলে বোঝা যাবে না। অনেকটাই হয়ে গেছে। হেলদি খেতে গেলে অত স্বাদ আসবে না, আনহেলদি জিনিসই দেখবে স্বাদ বেশি। হেলদি খাবার খুব একটা ভালো হয় না, কিন্তু এটা খারাপ হবে না, আটা ম্যাগি তো। চাউমিন, মশলা, সবজি সব কিছু কিন্তু একদম ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো উপর থেকে।
আমি তো একটু ভয়ই পাচ্ছিলাম যে আটা চাউমিন আবার কীরকম হবে, মানে প্রথম বানালাম তো সেই জন্য, কিন্তু বেশ খেতে ভালো লাগছিল কিন্তু। আর খাবারটাও তো ভীষণ হেলদি, তাই না? তাই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো দেখো রাতে ডিনার বানানো কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার রান্নাঘরের কাজে লাগবো। তার আগে দেবনাথবাবুর আর আমার দুজনের কিন্তু একটু চা খিদে পেয়ে গেছে। তা আমি বসাতে যাচ্ছিলাম, দেবনাথবাবু বললো তুমি ওটা রেখে আসো, আমি চাটা বসিয়ে দিচ্ছি। তা রাতের ডিনার বানানো বা দুপুরের লাঞ্চ বা সকালের ব্রেকফাস্ট বানানোটা একটা ভীষণ চাপ যেন, বানিয়ে নিতে পারলে মনে হচ্ছে অনেকটা কাজ কিন্তু আমি করে ফেলেছি রান্নাঘরের। চা দিনের মধ্যে দুই একবার হয়েই যায়। চায়ের যেরকম ভালো গুণ আছে, খারাপ গুণও কিন্তু আছে। যদি চা খাওয়ার আগে আমরা যদি একটু জল খেয়ে নিই তাহলে দেখবে চা খেলে কিন্তু কোনো রকম ক্ষতি হচ্ছে না।
কি করছো বলো? রাত নটা বাজে। হ্যাঁ,
চা খাবো, লাল চা।
নটার সময় লাল চা খেতে আসছে। তুই খাবি স্যাম? খাবি?
আয় সময়।
চা খেতে খেতে যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে দুজনে দুটো কথাবার্তা থাকে, সেই সময়টুকু দুজনে কথাবার্তাগুলো সেরে নিই। সেই কথাবার্তা কিন্তু আগের মতন সেই কথা না যে মনের দুটো কথা, এখন আবার কথাগুলো একটু পাল্টে গেছে। সংসারের কথা, কি আনতে হবে, কি শেষ হয়ে গেছে, সংসারের আলোচনা করতে করতে আমাদের নিজেদের কথাগুলো এখন যেন হারিয়ে যায় জানো তো। তা নিজের চাটা খেয়ে কথাবার্তা সেরে আমি আমার কাজে চলে এসেছি, ও ওর কাজে চলে গেছে। ওর কাজ মানে এখন আইপিএল খেলা চলছে, একদম টিভির সামনে কিন্তু বসে পড়েছে দেবনাথবাবু। সন্ধে হলে সন্ধেবেলা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে একদম টিভির সামনে বসে, তারপরে খেতে ডাকলে রাতের বেলা খেতে আসে, একদম এগারোটা বাজিয়ে দেয় জানো তো খেলা দেখতে দেখতে। তা চলো, ও তো ওর কাজ করবে, আমার কাজ তো আমাকে করতেই হবে। তা আমি চলে এসেছি রান্নাঘর। রান্নাঘরে এসেই প্রথমেই যে কাজটা করলাম, একটা লিকুইড তৈরি করে নিলাম, যেটা আমি গ্যাস ট্যাস পরিষ্কার করতে যেটা বানিয়ে রাখি ওটা সেদিনকেই শেষ হয়ে গেছিলো। আজকে আবার ভিনিগারের শিশিটা শেষ হয়ে গেছে, অল্প একটু ভিনিগার ছিল, তার মধ্যে একটু ডিশ ওয়াশ আর একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে লিকুইডটা তৈরি করে জলের যত ময়লা বোতল আছে, মানে জল খেতে খেতে দেখবে জলের নিচে না একটা লেয়ার পড়ে যায় যে কোনো জিনিসে, সেইটা দিয়ে পরিষ্কার করলে না জলের বোতলটা একদম যেরকম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, আর ভেতর থেকে কোনো রকম গন্ধও কিন্তু আসবে না। তো সেই জন্য এই বোতলগুলো কদিন ধরে ভীষণ ইউজ হচ্ছে, কেন বাইরে থেকে জল এনে খাওয়া হচ্ছে, ওই জন্য সবসময় জলগুলো ভরে স্টোর করে রাখি জানো তো। বারে বার তো ড্রাম থেকে তুলে জল ভরাটা সম্ভব হয় না, ওই জন্য একবারে জল ভরে রাখছি। ওই জন্য জলের বোতলটা কদিন ধরে একটু ময়লা হয়েছিল, আজকে সেগুলো সমস্ত পরিষ্কার করবো, কেন পিরিয়ডটা আমাদের ঠিক হয়ে গেছে, সেজন্য আর বেশি জল ভরে রাখতে হবে না। তা সেই জলটা খাওয়ার আগে সমস্ত বোতলগুলো কিন্তু আমি পরিষ্কার করে দিলাম, আর ওই পাশটা কিন্তু মুছে পরিষ্কার করে নিলাম। এবার একটু গ্যাসটা পরিষ্কার করে নেবো। মনের মতন রান্নাঘর প্রত্যেকটা নারীরই স্বপ্ন, আমারও তাই ছিল জানো তো। যখন গ্রামের বাড়ির ওখানে করবো বলে সব ঠিকঠাক হয়ে গেছিলো, দেবনাথবাবুকে শুধু একটা কথাই বলতাম, আমার কিন্তু খুব বড় করে রান্নাঘর করে দেবে কিন্তু বলে দিলাম। রান্নাঘরে এই করব সেই করব, মানে রান্নাঘর নিয়ে যেন আমাদের মেয়েদের ভীষণ একটা মানে বেডরুম কি হোক না হোক, রান্নাঘরটা কিন্তু আমাদের মনের মতন দরকার। মানে রান্নাঘর নিয়ে রান্নাঘরটা সুন্দর থাকবে, রান্নাঘর নিয়ে এই করবো সেই করবো, মানে নানা রকম কথাবার্তা আমাদের রান্নাঘর নিয়ে চলতে থাকে। ওই জন্য রান্নাঘরটা আমাদের সবার মেয়েদের হচ্ছে ভীষণ প্রিয় একটা জায়গা, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু বেশিরভাগ সময়টা আমরা রান্নাঘরেই কাটাই। তাই রান্নাঘরটা যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায় তাহলে দেখবে সবার থেকে আমাদের বেশি ভালো লাগে, কারণ আমরা সময়টা তো এখানে বেশি কাটাই সেই জন্য। তাই রান্নাঘরের জন্য দুটো জিনিস তো অর্ডার করেছি, তোমাদেরকে দেখালাম, সেইগুলো দিয়ে রান্নাঘরটা একটুখানি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নেবো। বড় ড্রামে যা জল ছিল সেগুলো ছোটো বোতলগুলোর মধ্যে কিন্তু আমি সমস্ত জল ঢেলে ভরে রাখলাম। জলের ড্রামটা তো তাকে ফেরত দিয়ে দিতে হবে, আর তো জলের আমাদের এখন প্রয়োজন পড়বে না সেই জন্য। তা দেখো ডিনার সেটের প্লেটগুলো কিন্তু ওই যে যেটার একটা কিনেছিলাম প্লেট রাখা, সেটা গুছিয়ে নিয়ে এবার কাপগুলো কিন্তু কাপের জায়গায় একদম গুছিয়ে।
সমস্ত জিনিস কিন্তু জায়গা মতন একদম গুছিয়ে রেখেছি। তা দেখো কাপটা আমি কোথায় রাখবো সেটাই ভেবে পাচ্ছি না, একবার এখানে রাখছি একবার ওখানে রাখছি। গ্যাসের সামনে রেখেছিলাম কিন্তু ওখানে রাখলে আমার একটু অসুবিধা হবে রান্না করতে গেলে, ওই জন্য এই পাশটা সরিয়ে রেখেছি। সমস্ত জিনিস রাখার পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। তারপর রান্নাঘরটা একটু মুছে নিলাম, নিলেই ব্যাস আমার রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট। রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এবার কালকে সকালের জন্য যা যা কাজ আমি আগের দিন রাতে গুছিয়ে রাখি সেগুলো একটু গুছিয়ে রাখছি। তা তোমরা জিরের জলটার ব্যাপারে অনেকে কিন্তু জানতে চেয়েছো যে জিরেটা কীভাবে খাবো, ঠান্ডা খাওয়া যায় কি না গরম, তারপরে জিরেটা কি করবে। তোমাদের সব কিছু কমেন্টের আমি কিন্তু উত্তর দিয়েছি, তাও আমি কিন্তু আগের দিনকে জিরে আর জোয়ান একসাথে ভিজিয়ে রেখেছি আজকের। অন্যদিন আমি শুধু জিরে ভেজাই, আজকে কিন্তু জোয়ানটাও অ্যাড করলাম। জোয়ান আর জিরে কিন্তু আমাদের ভীষণ ভালো, গ্যাস অম্বল সব কিছুর দিক দিয়ে, তারপরে বাড়তি যে মেদ থাকে না শরীরে সেটাও কিন্তু কমাতে ভীষণভাবে সাহায্য করে। জিরেটা যদি শুধু ভেজাও তাহলে কিন্তু তোমরা জিরেটা সমেতই কিন্তু জলটা গরম করে ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে এক চামচ যে ভিজা জিরাটা খেয়েও কিন্তু তোমরা জলটা খেয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখো জিরা জলটা ভিজিয়ে নিয়ে আমি একটু মাথায় হেনা করব, তার জন্য কিন্তু আগের দিন কিন্তু দেখো একটা ন্যাচারাল কালার আনানোর জন্য একটা গোটা বিট ঘষে নিয়ে হাতের সাহায্যে কিন্তু ভালো করে বিটের রসটা বার করে নিলাম। তারপরে চায়ের লিকার কিন্তু একদম ডিপ কালার করেছি লিকারটা করে নিয়ে চায়ের লিকার আর হচ্ছে বিটের রস দিয়ে কিন্তু হেনাটা আমি পরিমাণ মতো, মানে আমার চুলের লেন্থ অনুযায়ী কিন্তু হেনাটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ওটা ভিজিয়ে রেখে দিলাম। এবার সকালে যা যা দেবো সেগুলো সবটাই তোমাদের সকালে শেয়ার করবো। তা দেখো রাতে ডিনার করতে বসে পড়েছি। আর আজকে সন্ধ্যে থেকে যে ব্লগটা শুরু করেছি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।